যেই মজলিসে বসলে আল্লাহ রব্বুল আলামিন এই মজলিসে উপস্থিত ব্যক্তিদেরকে নিয়ে সেই মজলিসে আলোচনা করে যেই মসজিদে মজলিসে কোনো পাপী ব্যক্তি নেই, যারা পূত পবিত্র। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে এই যে আমাদের এই মজলিস সম্পর্কে আলোচনা করে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর পক্ষ থেকে সাকিনা তথা শান্তি ভারী দ্বারা ঝরঝর করে বর্ষণ হতে থাকে। আলহামদুলিল্লাহ। আমার আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসার স্বরূপ। আমরা সকলেই যারা ইসলাম এর মধ্যে ইসলাম গ্রহণ করেছি সকলেই আল্লাহর উপরে ভরসা রাখি, কিন্তু আমাদের ভরসাটা আদৌ কি প্রকৃত পক্ষে আল্লাহ যেভাবে ভরসা করতে বলেছেন সেভাবে হচ্ছে কি না, এ সম্পর্কে আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। ভরসা এর আরবি প্রতি শব্দ হচ্ছে আত-তাওয়াক্কুল। তাওয়াক্কুল শব্দের শাব্দিক অর্থই হচ্ছে ভরসা করা, ভর করা, কারো উপরে নির্ভরশীল হওয়া, এগুলো হচ্ছে শাব্দিক অর্থ। পারিভাষিক সংজ্ঞায় শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন, আত-তাওয়াক্কুল হুয়া সিদকুল ই'তিসাম আলাল্লাহি আযজা ওয়া জাল। তাওয়াক্কুল হচ্ছে এমন একটা বিষয়, সেটা হচ্ছে কল্যাণ অর্জন ও অকল্যাণ থেকে দূরে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করা। আর কি, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করার সাথে সাথে এই কল্যাণ এবং অকল্যাণ যে সমস্ত বিষয়ে হয়ে থাকেন, হ্যাঁ, যে সমস্ত বিষয়ের মাধ্যমে কল্যাণ অর্জন হয় সেগুলো উপায় খোঁজা, সেগুলোর উপায় খোঁজা এবং সেই উপায় সেই উপায় খোঁজার জন্য প্রচেষ্টা চালানো, এটাই হচ্ছে তাওয়াক্কুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, এই তাওয়াক্কুল বুঝাতে গিয়ে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন বলে হাদিসে কুদসি যে লাউ তাতাওয়াক্কালুনা আলাল্লাহ, যে তোমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করো হাক্কা তাওয়াক্কুলিহি, হ্যাঁ, সঠিকভাবে যথাযথভাবে যেভাবে তাওয়াক্কুল করার কথা আল্লাহ বলেছেন, তাহলে কি আমি তোমাদেরকে রিজিক দান করব যেভাবে পাখিদেরকে রিজিক দান করি। পাখিদেরকে কিভাবে রিজিক দেওয়া হয়? যে এই পাখিরা খালি পেটে শুকনা পেটে বাড়ি থেকে বের হয়ে যায় ভোরে, এবং সন্ধ্যায় যখন বাড়িতে ফিরে তাদের বাসায় চলে আসে, পেট ভরে চলে আসে। সুবহানাল্লাহ।
কারণ পাখিরা যখন ভোরে বের হয় তারা খালি পেটে বের হয়, আর যখন বাড়িতে ফিরে আসে পেট ভরে ফিরে আসে। আচ্ছা, এখানে এই উদাহরণটা কেন দিলেন আল্লাহ রসুল? এজন্যই দিয়েছেন, পাখিরা যদি আল্লাহর উপর ভরসা করে বাসায় বসে বসে জিকির আজগার করে তাহলে কি তাদের মুখে রিজিক আসবে? না, রিজিকের উপায় অন্বেষণ করতে হবে, রিজিকের উপায় অন্বেষণ করতে হবে। এইটা বোঝানোর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাখিদের দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন যে তাওয়াক্কুলটা কি। আসলে আমরা তাওয়াক্কুল করি জাগতিক বিষয়ও এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়েও। তাওয়াক্কুল দুনিয়াবি বিষয় করাটা জায়েজ, এটা না জায়েজের কিছু না। একটি শিশু সে যখন ভূমিষ্ঠ হয় সে তাওয়াক্কুল করে তার পিতামাতার উপর, কখন মা তাকে দুগ্ধ খাওয়াবে, কখন তার পিতা কামাই করে তার জন্য রিজিক নিয়ে আসবে। একজন রোগী তাওয়াক্কুল করে একজন ডাক্তারের উপর, কিভাবে সেই ডাক্তার তার অসুস্থতাকে দূর করে সুস্থতার জন্য তাকে একটা প্রেসক্রিপশন দেয় এবং সে অনুযায়ী সে নিজে ফলো করে নিজের সুস্থতা হওয়ার জন্য চেষ্টা করে। একজন শিক্ষকের উপর নির্ভর করে একজন ছাত্র, হ্যাঁ, সে তার শিক্ষকের কাছে শরণাপন্ন হয় এই জন্যই যে কে সে তার কাছ থেকে কিছু শিখবে। এই যে একজনের প্রতি আরেকজনের নির্ভরশীলতা, এটাও একটি তাওয়াক্কুল। তবে আল্লাহর প্রতি তাওয়াক্কুলটা কি, এটা আমরা আজকের আলোচনা আস্তে আস্তে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের দ্বিতীয় আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কথাকে উল্লেখ করা হয়, আল্লাহর কথা স্মরণ করা হয়, আল্লাহর কথা উপস্থাপন করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর ভীত সন্তুষ্ট হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের কথা শুনে তারা আন্তরিকভাবে আল্লাহর প্রতি বিনয় হয়, ভীত সন্তুষ্ট হয়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের সামনে আল্লাহর নিদর্শন সমূহের বর্ণনা করা হয়, জাদাতহুম ঈমান, আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব, আল্লাহর মাহাত্ম্য তাদের মাঝে উল্লেখ করা হলে তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায়। আর এই কোয়ালিটির মুমিনরা কি করে? ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা তার রবের প্রতি কি করে? তাওয়াক্কুল করে। তাহলে তাওয়াক্কুলটা এমনি এমনি আসে না। প্রথম কি বলেছেন? যে প্রথম আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ তাদের মাঝে করে, এই স্মরণের মাধ্যমে তাদের হৃদয় বিগলিত হয়ে যায়। আবার যখন আল্লাহর বরত্ব বলা হয়, কোরআনের আয়াত বলা হয়, এই আয়াত শুনে, আল্লাহর বরত্বের কথা শুনে সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি নত জানু হয়ে যায়। তার হৃদয়ের মাঝে ইমানের যে ব্যাটারি আছে, সে ব্যাটারি কি হয়? রিচার্জ হয়ে ফুল হয়ে যায়। এটা হচ্ছে তাওয়াক্কুলের একটি বিষয়। আ যখন আমরা এই জিনিসটি করব তখন আমাদের তাওয়াক্কুলটি কি হবে? আল্লাহর প্রতি চলে চলে আসবে। আহলান সাহলান মারহাবান, আমাদের মধ্যে শায়েখ চলে আসছেন, আমি আর দীর্ঘায়িত করবো না, খুব অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। আমাদের পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবী রাসূলের ঘটনা বর্ণনা করে নবীদের তাওয়াক্কুলের বিষয়গুলো উল্লেখ করেছেন। একটি তাওয়াক্কুলের ঘটনা বলি। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম, যখন মুসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের বাহিনীর মাধ্যমে যখন তাকে হত্যা করার জন্য এবং তার অনুসারীদেরকে হত্যা করার জন্য তাকে আক্রমণ করা হলো, তিনি কি করলেন? সেখান থেকে পালানোর চেষ্টা করলেন। এবং তিনি যখন পালাতে পালাতে সেই সমুদ্রের কাছাকাছি চলে আসলেন, তখন কি হলো? তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে কিভাবে এখান থেকে পরিত্রাণ পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার পর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে কি বললেন? আল্লাহ তো চাইলে মুসা আলাইহিস সালামের জন্য একটা কার্পেটের ব্যবস্থা করে দিতে পারতেন, যে কার্পেটের উপর মুসা আলাইহিস সালাম উঠে আস্তে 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 সমুদ্র পার হয়ে যেতে পারে। পারতেন না? পারতেন কি না? পারতেন। কিন্তু তিনি তো এটা করেননি। তিনি মুসা আলাইহিস সালামকে কি বললেন? মুসা, তোমার হাতের লাঠিটি দিয়ে সমুদ্রে আঘাত করো।
এই যে মুসা আলাইহিস সালাম যে উপায় গ্রহণ করলেন, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করার সাথে সাথে উপায় খোঁজার একটা মাধ্যম। এই সমুদ্রে আঘাত করার সাথে সাথে কি হলো, বারোটি রাস্তা বের হয়ে গেল। আর বানি ইসরায়েলের যে বারোটি গোত্র ছিল তারা এই রাস্তা দিয়ে সে সমুদ্র পার হয়ে গেলেন। তারা পার হয়ে গিয়ে যখন চলে গেলেন তীরে, তখন ফেরাউন বাহিনী সমুদ্রের মাঝখানে। আল্লাহ তাদেরকে কি করলেন, সমুদ্রকে আগের অবস্থায় চলে নিয়ে আসলো। তারা সকলে সমূলে ডুবে ডুবে মরল। সমূলে ডুবে মরলেও একজনকে দৃষ্টান্ত হিসাবে রাখলেন, পৃথিবীর মানুষ যাতে দেখতে পারে যে আল্লাহর অবাধ্য যারা হয় তাদের নতিজাটা দুনিয়ায় কেমন হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মারিয়ামে মারিয়াম আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন যে মারিয়াম আলাইহিস সালাম তিনি কি করছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি সন্তানের সুসংবাদ দিলেন। মারিয়াম আলাইহিস সালাম বললেন, সূরা মারিয়ামের তিরিশ থেকে আঠাশ থেকে তিরিশ আয়াত পর্যন্ত বা বত্রিশ আয়াত পর্যন্ত এই ঘটনাটি রয়েছে যে তিনি বললেন, আমি একজন রমণী, এমন রমণী যাকে কোনো পুরুষ কখনো স্পর্শ হয় নাই, কিভাবে আমার সন্তান হবে? জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই তার বিষয়গুলো ঠিক করেন। যখন তিনি বলেন কুন ফায়াকুন, এমত অবস্থায় মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বললেন যে হে মারিয়াম, তিনি একজন গর্ভবতী নারী, তার চলতে ফিরতে কষ্ট, তাকে বললেন যে তুমি এই যে খেজুরের ডালটা ঝুলে আছে এটা তো ঝাঁকুনি দাও, টপ টপ করে পাকা খেজুরগুলো তোমার কাছে পড়বে। এই যে মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি বললেন, খেজুর গাছটা ঝাঁকানো। আচ্ছা, আল্লাহ তাআলা ইতিপূর্বে মারিয়াম আলাইহিস সালামকে রিজিক দিয়েছেন কিভাবে? আমরা সকলেই জানি, জাকারিয়া যখন ঘরে ঢুকলেন দেখলেন যে মারিয়াম আলাইহিস সালামের কাছে এমন তাজা তাজা খাবার ফল যেগুলো ওই মৌসুমি ছিল না, তাকে আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন। কিন্তু এখন তাকে বললেন তুমি ডালটি ঝাড়া দাও। আল্লাহ তাআলা আমাদেরকে তাওয়াক্কুল কিভাবে করতে হয় আল্লাহ শিখাচ্ছেন। হ্যাঁ, আমরা মনে করি যে আল্লাহর উপরে ভরসা করলাম আর কোনো উপায় আমরা তলব করলাম না, এটা কখনো নবী রসুলদের ভরসা ছিল না। তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করার সাথে সাথে এই ভরসার জন্য তারা বিভিন্ন হালাল উপায় যেগুলো তারা আল্লাহ তাআলা হালাল করেছেন সেই উপায়গুলো গ্রহণ করতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিখ্যাত হাদিস তিনি বলেছেন যে আমার কাছে একটি দল কিয়ামত দিবসে উপস্থিত করা হলো, তার সাথে সেই দলের একজন নবী, তার সাথে কিছু ব্যক্তি আছে। এর চেয়ে একটু বেশি দল উপস্থান করা হলো, তাদের সাথেও কিছু ব্যক্তি আছে। একজন নবী আছেন, তার সাথে কোনো উম্মতি নাই, কোনো অনুসারী নাই। এরপর বিশাল পালের মতো একটা উম্মত উপস্থাপন করা হলো। আল্লাহ রাসূল বললেন, এটা কি আমার উম্মত? তার মাঝে একটা কিউরিসিটি তৈরি হয়েছে, এটা কি আমার উম্মত? তাকে বলা হলো যে না, এটা হচ্ছে মুসা আলাইহিস সালাম, তার অনুসারী। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হলো আকাশের দিগান্ত ওই জায়গায়, আবার আরেক দিগান্ত ওই জায়গায়, শুধুমাত্র মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো, তিনি দেখে বললেন যে এটা কি আমার উম্মত? আল্লাহ রাসূলকে বলা হলো হ্যাঁ, এটা আপনার উম্মত। এই হাদিস আল্লাহ রাসূল বলেছেন, আমার এই কোটি কোটি উম্মতের মধ্যে সত্তর হাজার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। তাদের বৈশিষ্ট্য কি? তারা কখনো কুলক্ষণ, তারা কখনো কি কুলক্ষণ গ্রহণ করবে না। তারা কখনো আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর কাছে গিয়ে কোনো কিছু আহ্বান করবে না, হ্যাঁ, এবং তারা সবসময় আল্লাহর উপরে ভরসা করবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তাওয়াক্কুল বুঝিয়েছেন। পরিশেষে একটি ঘটনা বলে আলোচনা শেষ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধে তিনি উপস্থিত, যুদ্ধ শেষ করে তিনি গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন। বিশ্রাম নিচ্ছেন এমন অবস্থায় একজন আগন্তুক এসে আল্লাহ রাসূলের মাথার উপরে বা মাথার সামনে দাঁড়িয়ে বারবার তরবারির শব্দ করছেন। আল্লাহ রাসূল যখন চোখ খুললেন তখন দেখলেন যে ওই ব্যক্তিটি তার হাতে উন্মুক্ত তরবারি। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ওই ব্যক্তি আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে? আল্লাহ রাসূল বললেন আল্লাহ। সুবহানাল্লাহ। ব্যক্তিটি আবার বললেন, আল্লাহ রাসূল একই উত্তর দিলেন। সাথে সাথে তার তরবারিটা সে তরবারির খাপের ভিতরে ঢুকিয়ে ফেললেন। আল্লাহ রসুল এরকম অসংখ্য ঘটনা নবী রসুলদের জীবনীতে রয়েছে। অতএব ওয়ামা ইয়াত্তাকিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তার জন্য অনেক রাস্তা উন্মুক্ত করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে আলোচনার শুরুতে যে হাদিসের কথা বলছিলাম, সেই পাখিদের মতো যথাযথ তাওয়াক্কুল করার তৌফিক দান করুন। আমিন। হাযা মা ইনদি ওয়া ইলমুহু ইনদাল্লাহ, আস্তাগফিরু লি ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।